আসানসোল দক্ষিণ থানার উনিশ নম্বর জাতীয় সড়কের কালীপাহাড়ি এলাকায় বন্ধুর জন্মদিনের পার্টি থেকে বাড়ি ফেরার সময় পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। মৃতের নাম অভিজিৎ হাঁড়ি। ঘটনাটি ঘটে বুধবার রাতে। ঘটনা সম্পর্কে জানা যায়, জামুরিয়া থানার শ্রীপুর এলাকার একটি রেস্টুরেন্ট বন্ধুর জন্মদিনের পার্টি ছিল। সেই পার্টি থেকে মোটর বাইকে করে আসানসোলের ডামরা এলাকায় ফিরছিল তিন বাইক আরোহী। ফেরার সময় কালীপাহাড়ি মোড়ে একটি গাড়ি ওই মোটর বাইককে ধাক্কা মারে। এই ঘটনায় বাইকে থাকা তিনজনকে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে গেলে একজনকে মৃত ঘোষণা করে। আহত দুজনকে বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
গেছিলো ওরা নিজের বন্ধুর বার্থডে পার্টির জন্য। নিয়ে ফেরার সময় ও রাস্তাতে যখন ক্রসিং করছে কালীপাড়ি, তখন পেছন দিকে এরকম মাতাল মদ খেয়ে পুরো ফুল স্পিডে এসে পেছন দিক দিয়ে মেরে দিয়েছে। সেটাকে একদম মানে সঙ্গে সঙ্গে স্পট হয়ে গেছে আমার
কি নাম ওর?
ছেলের অভিজিৎ হাড়ি,
আর বয়- বয়স কত হয় মোটামুটি?
বয়স মোটামুটি থার্টি থার্টি বয়স।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি কি যেন ওর মানে মানে পরিষ্কার বিচার হোক, যেন ওই যে এরকমভাবে ছেলেটাকে আমার এই করেছে, অ্যাক্সিডেন্ট করেছে, ও জেনে বুঝে মেরেছে, ও রং সাইড থেকে মেরে দিয়েছে একদম।
মানে ক্ষতিপূরণ চাইছেন?
মানে ক্ষতিপূরণ তোকে দিতেই হবে।
আপনার নাম?
আমার নাম সিদ্ধদেব হাড়ি, আমি অভিজিতের কাকা।
আপনি কে হন?